তোমার আমি এখন রয়েছি নিমতৌড়িতে। নিমতৌড়িতে তোমাদেরকে দেখাবো নিমতৌড়ির বেশ কিছু কালী পুজো। তো চলো আজকে এখানে সব থাকতে বড় কালী ঠাকুর তোমাদেরকে দেখাতে চলেছি। চলো। তো বস, এই ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই ভিডিওটা তোলা হয়েছিল কালী পুজোর দিনে। আজকে প্রায় কালী পুজোর 13-14 দিন চলে গেছে, তারপরে এই ভিডিওটা ছাড়ছি। কারণ আমি এতটাই ব্যস্ততার মধ্যে থাকি, এতটাই কাজের মধ্যে থাকি, ভিডিও এডিট করা বা ভিডিও ভয়েস দেওয়ার কোনোরকম টাইম পাইনি, তাই জন্য তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। এখন তোমরা দেখতে পাচ্ছ নিমতৌড়ির বুকে সব থাকতে বড় কালী ঠাকুর। পূর্ব মেদিনীপুরের সব থাকতে বড় কালী ঠাকুর নাকি আমি বলতে পারবো না, এর মুখমণ্ডল কিংবা কালী ঠাকুরের যে আকৃতি সেটা দেখে তোমরা আকর্ষিত হবেই, এটা আমি গ্যারেন্টি। এবং এখানে সামনে দেখতে পাচ্ছ মায়ের পুজোর যে জোগাড় যন্ত্র সেটা চল। এখন বাজে প্রায় রাত্রি 9:30 10টা।
যতবার দেখি মাগো তোমায় আমি।
তো বস, এখন আমরা চলে এসেছি নিমতৌড়ি পান আড়তের যে কালী পুজোটা হয় সেই কালী পুজো পুজো মণ্ডপের ঠিক সামনে। আর এই পুজো মণ্ডপের সামনের অংশ যদি তোমাদেরকে দেখাই, সামনে দেখো একটা ওপরে একটা ভারতের ম্যাপ রয়েছে এবং পদ্মফুল রয়েছে, তার উপরে সেনাবাহিনী টাইপের কিছু একটা করা হয়েছে। যতদূর এই মণ্ডপে থিম দেখানো হচ্ছে সে সেনাবাহিনী গোটা ভারতবর্ষকে রক্ষা করছে সেটাই দেখানো হয়েছে। এবং আমরা যদি এই মণ্ডপের সামনে যাই, একটা বিশাল বড় মহিলার মূর্তি রাখা হয়েছে। এবং ভেতরে যদি যাই আমরা, ভেতরে দেখো বেশ কিছু গ্রামীণ যে জিনিসপত্র হয়, যে মুগরি বা বাঁকি বলি আমরা, সেই সব জিনিসপত্র দিয়েই এই মণ্ডপকে সাজানো হয়েছে। এবং ভেতরে দেখো দারুণ সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এই মণ্ডপে প্রচুর প্রচুর আলোর ব্যবহার করা হয়েছে। রাত্রে এই মণ্ডপ অসাধারণ লাগছে দেখতে। আর সামনে দেখো আরও একটা মহিলাকে দেখানো হয়েছে, যেখানে বেশ কিছু শাঁখা চুড়ি এই সব ব্যবহার করা হয়েছে। এবার পুজো কমিটির দাদাভাইদের কাছ থেকে যতদূর জানতে পারছি, এই পুজো মণ্ডপের থিমের নাম সিঁদুর, অপারেশন সিঁদুর নয়, শুধু সিঁদুর। সামনে তোমরা দেখতে পাচ্ছ এই পুজো মণ্ডপের মা পুজো মণ্ডপের স্বয়ং বিরাজমান। আর এখানে এসে দেখতে পাচ্ছি এই পুজোর জোগাড় যন্ত্র চলছে, যেহেতু রাত্রি অনেকটাই হয়েছে তাই জন্য এই পুজো কমিটি এখানকার ঠাকুরমশাইরা পুজোর জোগাড় যন্ত্র ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। আর হয়তো কিছুক্ষণ বাদেই পুজোও শুরু হয়েছে। এই নিমতৌড়ির বুকে দুটো পুজো হয়, দুটো পুজোই তোমাদেরকে দেখালাম। একটা তো দেখালাম সেই বিশাল বড় একটা কালী মূর্তি, এবং আর একটা প্যান্ডেল দেখালাম, একটা অসাধারণ প্যান্ডেল, যেই প্যান্ডেলের থিম হচ্ছে সিঁদুর, শুধু সিঁদুর, অপারেশন সিঁদুর নয়, শুধু সিঁদুর। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.